সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার কে.এম. মুর্শেদ মামুন। আমি সহকারী অধ্যাপক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মেডিসিন বিভাগে কর্মরত আছি। আর এছাড়া আমি নিয়মিতভাবে চেম্বার করছি ডেল্টা হেলথ কেয়ার মিরপুর লিমিটেড, মিরপুর ১১-তে এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুর অরিজিনাল ১০-এ। দর্শকবৃন্দ, আমরা আজকে একটি খুব কমন একটি সমস্যা, শুকনা কাশি। অনেকদিন ধরে শুকনা কাশি হচ্ছে এবং এটি সম্পর্কে অনেকের জানার থাকে। এটি কেন হয় এবং এটি থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, এই বিষয়ে আমি আপনাদেরকে একটু কথা বলবো। তো আমরা প্রথমেই জানি যে শুষ্ক কাশি কেন হয়। আমরা জানি যে শুষ্ক কাশি অনেকেরই বিভিন্ন সময় আমাদের দৈনন্দিন জীবনে কাশি হয়, সেটি ২ দিন, ৩ দিন, ৪ দিন, ৫ দিন থাকতে পারে। যখন এটি ২ সপ্তাহের বেশি থাকে তখন এটিকে আমরা chronic cough হিসাবে চিহ্নিত করি। এখন ক্রনিক কফের অনেকগুলি কারণ থাকে। সেটি ফুসফুসের কারণে হতে পারে, হার্টের কারণে হতে পারে। যেমন ফুসফুসে কারো যদি শ্বাসকষ্ট রোগ থাকে, কারো যদি ধূমপান করেন, সেই ধূমপানের জটিলতার কারণে হতে পারে। এছাড়া গলার ইনফেকশনের কারণে হতে পারে এবং ফুসফুসে কতগুলি ইনফেকশন হয় সেগুলি, অথবা ফুসফুসে fibrosis, ফুসফুস যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় সেটির কারণে হয়। আবার হার্টের heart failure বলে, সেটির কারণে কিন্তু এই কাশি হতে পারে। আবার গলায় যদি ইনফেকশন, faringitis, laryngitis অথবা ট্রাকাইটিস অর্থাৎ আমাদের শ্বাসনালীর প্রদাহ, এগুলো যদি হয় তাহলে কিন্তু এই ধরনের শুকনো কাশি হতে পারে। এখন আমাদের শুকনো কাশি হলে এগুলি আমি মোটামুটিভাবে কিছু কারণ বললাম। এই শুকনো কাশি হলে আমরা এটাকে কি করতে পারি, আমাদের প্রাথমিকভাবে আমরা বাসায় কি প্রতিকার নিতে পারি? তাহলে প্রথমেই হচ্ছে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে যেই সমস্ত কারণে শুকনো কাশি বেড়ে যায় সেইগুলি থেকে অ্যাভয়েড করতে হবে। যেমন ঠান্ডা, ধুলাবালি এবং বায়ু দূষণ, সেটি ঘরে অথবা ঘরের বাইরে বায়ু দূষণ। তারপর ধূমপান, তার মানে ধূমপান পরিহার করতে হবে। এবং কিছু কিছু ঔষধ সেবনের কারণেও শুকনো কাশি হতে পারে, যেমন প্রেশারের ওষুধ, এই সমস্ত beta blocker বলা হয়, এইগুলি খেলেও কিন্তু শুকনো কাশি হতে পারে, সেগুলি বাদ দিতে হবে। এবং এসি ইনহিবিটর নামে কিছু ঔষধ আছে প্রেশারে, সেগুলি খাইলেও হতে পারে, কাজে সেগুলি বাদ দিতে হবে। আরেকটি হচ্ছে যে আমাদের স্বাস্থ্যকর জীবনযাপন, স্বাস্থ্যকর পরিবেশে থাকতে হবে এবং বাইরে গেলে আমরা মাস্ক ব্যবহার করতে পারি এবং ধুলোবালি এইগুলি পরিহার করতে পারি। আর এছাড়া বাজারে কতগুলি টিকা পাওয়া যায়, যেগুলি হচ্ছে যে আমাদের নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা এইগুলিকে প্রতিরোধ করে। সেগুলি ইনফ্লুয়েঞ্জার টিকা প্রতি বছর নেওয়া যায়। প্রতি বছর নিলে সেই ইনফ্লুয়েঞ্জা থেকে আমরা রক্ষা পেতে পারি। আর এছাড়া নিউমোনিয়ার টিকা এটি সারা জীবনে একবার নিলেই হয়। সেই নিউমোনিয়ার টিকাগুলি নিতে পারি। তাহলে আমরা এই ব্যাকটেরিয়া জনিত যে সমস্ত কারণ আছে ব্যাকটেরিয়া ভাইরাস জনিত, সেগুলি থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। আরেকটি হচ্ছে যে আমাদের ওজন কমাতে হবে এবং শ্বাস-প্রশ্বাসের নিয়মিত ব্যায়াম করতে হবে। তাহলে কিন্তু আমরা এই শুষ্ক কাশিগুলি পরিহার করতে পারি। আর তারপরেও এইগুলি পরিহার করার পরেও যদি কারো শুষ্ক কাশি থাকে তাহলে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং প্রয়োজনীয় কিছু পরীক্ষা-নিরীক্ষার মাধ্যমে সঠিক কারণটি নির্ণয় করতে হবে এবং সেইগুলোর চিকিৎসা করলে, নিয়মিতভাবে সেবন করলে তাহলে কিন্তু এই শুষ্ক কাশি থেকে আমরা রক্ষা করতে পারি। আর এছাড়া যাদের asthma আছে অথবা ধূমপানজনিত সিওপিডি বলে এটি আছে, তাদের কিন্তু ধূমপানের বাদ দেওয়ার পাশাপাশি asthma র কতগুলি প্রতিরোধক ওষুধ আছে সেইগুলি কিন্তু নিয়মিতভাবে সেবন করতে হবে এবং যাদের হার্টের সমস্যা আছে তাদের হার্টের ওষুধগুলি সেবন করতে হবে। তাহলে কিন্তু এই শুষ্ক কাশিগুলি প্রতিরোধ করা যাবে। তো আশা করি আপনারা কিছু তথ্য পেয়েছেন। এই তথ্যগুলি পালন করলে হয়তো কিছুটা নিজেকে রক্ষা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।